তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করলাম সকাল থেকে। তা আজকে যে অবস্থা, মেঘের অবস্থা, মেঘ সবসময় জল পড়েই যাচ্ছে। আজকে তো সবসময় জল ঝড় হয়ে যাচ্ছে। আর এই জিনিসটা মানে পিড়ে অবস্থা, মানে জলেতে একবার যাতা গেছে। এমনি সকালবেলা থেকে দেখো না জল পড়ছে, জলের ছাদ দিচ্ছে, আর এদিকে সব ঢুকে পড়ছে।
আসবে তো
এই জানলাতে জলের ছাদ না আসছে, এমনিতেও কাঁচ লাগানো হয়নি, এমনি ফাঁকা আছে, তার জলের ছাদ না আসছে। আর এদিকে পিড়ে সব জলে ভর্তি হয়ে যাচ্ছে। আর এদিকে একে একে সব মৌমাছি দেখতে পাচ্ছ ভিজিয়ে, সবসময় ভিজে গেছে।
আসবে তো তোমরা দিয়ে দেবো।
আর এদিকে তো দিদিরা সব কাজে লেগে গেছে, এরা সব কাজ করতে লেগে গেছে।
হ্যাঁ, মন্দিরে সুস্থ আছে, তোমার ভালো আছে।
দিদিরা সব ওইদিকে কাজ করছে, জামাইবাবুরা সব কাজ করছে, আমাদের কাজ করছে, কি হচ্ছে কাজ করছে।
ছায়া তোলা
বন্ধুরা সকাল থেকে আজকে আমাদের এদিকে, তা আজকে হচ্ছে সোমবার, সোমবার থেকেই আজকে মেঘের হওয়া অবস্থা খারাপ। তা রবিবারে হালকা ছিল, তা আজকে আমাদের সকাল থেকেই মেঘের অবস্থা খুব খারাপ, মানে এমনিতে জল পড়ে যাচ্ছে, আর হওয়ার তো সবসময় দিয়ে যাচ্ছে ঝড়, মানে এত ঝড় দিচ্ছে মাঝে মাঝে জামা প্যান্ট সব উড়ে চলে যাচ্ছে। আর এইদিকে তো এই আমাদের চলে এসেছে অশেষ ছাদেতে। আর এইদিকে দেখো তোমার, আর হ্যাঁ আমাদের কালকে তো ট্যাঙ্কি বসানো হয়েছে, তোমাদের শেয়ার করেছি।
এই ঘুরতে ঘুরলাম।
তা আপাতত আমাদের ট্যাঙ্কি বসানো হয়ে গেছে। আর মানে কলের জল তো সরি ট্যাঙ্কির জল তো খেতেই আরম্ভ হয়ে গেছে, চান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর কিন্তু সবসময় ঝিরিঝিরি ঝিরিঝিরি জলটা পড়েই যাচ্ছে, মানে ঝর্ণার মতন জলটা পড়ে যাচ্ছে। আর জলটা খুব জোরেও আসছে না, আস্তে আস্তে। আর কিরকম বাঁশ গাছ হওয়ার সময় দিচ্ছে দেখতে পাচ্ছ, এত ঝড় হওয়া দিচ্ছে। আর এই আম গাছটা দেখো কত সুন্দর আম ধরেছে, আম ধরেছে, কিন্তু আম এত হওয়া দিচ্ছে কিন্তু আম একটাও পড়ে নাই কিন্তু। আর যেগুলো পেকে গেছে সেগুলো পড়েছে, কিন্তু আম গাছটা আমাদের নয়, আম গাছটা হচ্ছে ওদের বাড়ি, এদের আম গাছটা। তা আমাদের ছাদের গাছ থেকেই একটু দেখা যাচ্ছে দেখো। আর মেঘের অবস্থা কি অবস্থা দেখাচ্ছে তোমাদেরকে শেয়ার করছি, তাও দেখাচ্ছি ঘুরিয়ে একটু মেঘ। আর এতে তো মানে জল পড়ছে কেমন দাঁড়িয়ে আছে শুধু দেখো, হয়তো জল নেমে গেছে, তার ঝিঝিরি করে জল পড়ছে, তো তাই একটু ইয়ে হচ্ছে। দাও তোমাদেরকে একটু দেখাচ্ছি মেঘটা কি অবস্থা। একবার সবসময় কালো হয়েই আছে, আর এমনিতে ঝড় সবসময় দিচ্ছে। আর এদিকে আমাদের বাড়ির সামনে বাঁশ গাছের অবস্থা দেখো কেমন ঝড় দিচ্ছে, সব বাঁশ গাছে ভর্তি আমাদের এদিকে। আর এদিকে দেখো নারকেল গাছটা এত মানে ঝড় দিচ্ছে, মানে মানে যা হয়ে যাচ্ছে। আর এখন ঝড়ের সময় তো আম পড়বে, সেটা আরও মজা যায়, ঝড় দেবে আম পড়বে, আম কুড়বো। আর আমাদের তো ওই হচ্ছে জলের ট্যাঙ্কিটা লাগানো হয়ে গেছে, কালকে কমপ্লিট হয়েছে, তোমাদের দেখাচ্ছি ভিডিওতে, তোমাদের দেখেছি, তোমরা দেখেছো অবশ্যই। আর এদিকে তো আমাদের ভাড়াটা দাঁড়িয়ে আছে, ও মানে ছাদে দাঁড়িয়ে আছে, শীত করছে, দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে আম গাছটা, আম গাছটা দেখছো কত সুন্দর আম পড়ে, মানে পেকেছে, আম পাকেনি এখন, এখন যেখানে পেকেছিলাম আমি কালকে দেখেছি, সেখানে মানে ঝড় দিয়েছে পড়ে গেছে, পড়ে নিয়েছে। আর আপাতত এখানে কাঁচা আছে। তা এই বাড়িটা হচ্ছে ওদের আম গাছে এটা। দেখো সকালবেলাতে এটা মুড়ি খেতে লেগেছে, আবার কি মুড়ি খাচ্ছে। কালকে রাতে এরা ভাত খায় না, এরা দুজনে ভাত খায় না, আর ওই পেঁচিটা বসে আছে ওরও ভাত খায় না। আর এদিকে দেখো না সকালে মাংস দিয়ে মুড়ি খেতে লেগেছে এরা।
না না
আর এদিকে তো যাই ওরা তো কাজে এখন সব ব্যস্ত হচ্ছে, ওদের সব কাজ করছে।
আমাদের প্রচুর কাজে খুবই ব্যস্ত।
এই পেঁচির মুড়ি খাবি তুই?
মুড়ি খাবি?
হ্যাঁ, প্রচুর মা
আর কিছু মাংস না
সকালবেলা কাল রাতে ওরা ভাত খায়নি, তার জন্য আজকে সব সকালবেলায় খেতে লেগে গেছে।
এটা এগুলো
ও বলছে এটা আমাকে দাও, এটা আমাকে দাও।
এইটা আমাকে দাও, এইটা আমাকে
এটা সব কাড়াকাড়ি লেগেছে, ওর মাংসতে মুড়ি খাচ্ছে, মানে সব কাড়াকাড়ি লেগে গেছে একটু।
তুমি ভিডিওটা বন্ধ করো।
দেখ ও বলছে ভিডিও করছে বলে বলছে বন্ধ করতে বলছে, ওদের লজ্জা লাগছে মাংসতে মুড়ি খাচ্ছে বলে সকালে।
না, এটা আমাকে দাও, আমাকে দাও।
এ পেচি তুই কি খাবি?
আমাকে আমাকে ঝোল দেবে, আমার মা
ও খাবে, ও মুড়ি খাবে বলছে। ওই কোণে বসে আছে, ও বলছে মুড়ি খাবে।
ঝোল দেয়।
এ পেচি মুড়ি খাবি? খাবি মুড়ি? হ্যাঁ খাবে বলছে।
ভিডিওটা বন্ধ করো।
আর এদিকে জামাইবাবু তো বসে নিয়ে গিয়েছে বড় জাম বাটি নিয়ে মুড়ি সকালবেলাতে। আর এদিকে দিদি তো ওদিকে মুড়ি মাখিয়ে দিচ্ছে, আর ও দেখো মাংস খেতে লেগে সকালবেলাতে। আর এদিকে দেখ কি অবস্থা।
বলো সব বলো, এগুলো থাকে না।
তো বন্ধুরা সকালবেলায় কাজে লেগে গেছে, আর এদিকে তো মেঘের অবস্থা। আর এখানে ইটগুলো তুলছি কেন বলতো, এখানে ঢালাই দেবে তো তার জন্য ইটগুলো তুলছি, ঢালাই না দিলে বালি কিচমিচ হয়ে যাচ্ছে পুরোটা। তাই এগুলো আমাকে এখানে তুলতে হচ্ছে। আর এদিকে জলও নেমে গেছে এখানে ঢালাই দিতে হবে। ও যাবে এসো গো, ও আমাকে একা কাজ করাচ্ছে দিয়ে।
দাঁড়া, এটা দেখে দিই।
হ্যাঁ
দাঁড়া।
আবার জলটা আসছে মনে হচ্ছে, আবার জল আসছে, আবার এদিকে এগুলো তুলতে হচ্ছে, সমস্যা নেই।
এটা ছাড়বে। হ্যাঁ
বন্ধ করে দে। পালিয়ে আছে আমি ভিডিওতে আসবে না মুখ দেখাচ্ছে। আর সকাল থেকে এত জল ঝড় হচ্ছে, মানে জল একদম থামছে না। দেখছো মেঘের এদিকে কি অবস্থা। আর এদিকে তো অসুস্থ খেতে বসে গেছে, সকালবেলা মুড়ি খেয়েছে, আবার ভাত খেতে লেগে গেছে, দাঁত চাই মাংস লেগে গেছে। সকালবেলায় মাংসের মুড়ি খেয়েছে, আবার ভাত খেতে লেগেছে। তা আমি তো ভাত খেতে বসবো। তা ওইখানটা কালকে মানে সরি আজকে যে আমরা ওইখানটা ঢালাই করলাম, তা বাইরে ওই সাইডে একটু ঢালাই করছি, যে রাস্তার কাছে ওইখানটাতে এইগুলো তুললাম, তোলার পর ঢালাই করে দেওয়ার পর দেখানো হয়নি, ঠিক আছে। তা ঢালাই হয়ে গেছে, আর জল পড়ছে না, ওগুলো একটু পলিথিন দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দেখো, এর মুখ দেখাবো না। আমাদের খাবার চলে এসেছি, পটল ভাজা, ভেন্ডি ভাজা, সে অল্প অল্প, আর ভাত আর তরকারি। এই হচ্ছে মাংসের ঝোল করেছে। আর এদিকে সব তোমার খেতে বসে তোমায় দেখাচ্ছি, দাঁড়াও। আমার ভাত চলে এসেছে, তার সাথে যাচ্ছে ভেন্ডি ভাজা, দুটো পটল ভাজা, আর এসেছে মাংসের ঝোল। আর এদিকে দিদিতে ভাত বেড়েছে, আর মা দেখো খেতে বসে যাবে, মা খাচ্ছে, মা তাকায়নি, মা তাকিয়ে খেতে বসেছে। আর ওইদিকে দিদিরা ঘরে সব শুয়ে পড়েছে, মনে হয় খায়নি এখন শুয়ে পড়েছে। আর এই দেখো মনে কষ্ট হয়েছে, মনে কি করছিস তুই?
ঝোল করেছে একদম তরকারি মাংস।
ও খাসি মাংস খাচ্ছে, মুরগি মাংস খাচ্ছে, খাসি মাংস। যেন একবার দাঁড়া তখন দেখে দেখে দেখি বাবারে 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 এত চিনতে পারিস তুই। তা ভাতটা আমাকে খেয়ে নি, আর ওদের তো ভাত খাওয়া হয়ে গেছে, আমাকে একা ফেলে দিয়েছে। আর এই তখন খাচ্ছে তখন থেকে, আর খাওয়া শেষ হয়নি।
ও ভালো
দেখি ঝোলটা কেমন হয়েছে।
হ্যাঁ ভালো।
ঝোলটা হয়েছে, ঝোলটা পাতলা হয়েছে, কমে গেছে, মোটি মুখটা এত বাজে। ঝোলটা হয়েছে পাতলা হয়েছে, ঝোলটা পাতলা ঝোল করেছে, আর শেষ হয়ে যাবে।
কই ভাত কই?
আর এই দিদিরা আমার খেতে বসবে, দিদিরা আর এদের খেতে বসবে সবাই।
প্লেট আসা।
বলছি না।
না।
ও।
তো বন্ধু দেখতে পাচ্ছ এখন আপাতত আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। এবার এটা কি বলতো, গম। তা এই হচ্ছে গম ভাজা হবে, গম পেঁয়াজ কাটছে, আর এদিকে হচ্ছে চাল ভাজা মুড়ি। ওইটা চাল কি এটা চাল ভাজা মুড়ি।
এখন
আর তোরা কি করে বন্ধু, এই শ্মশানে খেয়ে শেষ করে দিয়েছিস। চল শ্মশানে খাচ্ছে চিপে চিপে, তোরা একা একা খাচ্ছিস, আরও যেন রাক্ষস মতো একা একা খাচ্ছে, একা একা। আর ও কি করছে ওখানে? বাদন ঢুকতে পেরেছে পেঁচিটা।
দাও ভালো
দিলাম তো, তেল দিলাম তো।
আল্লাহ বলবেন ঠিক আছে।
তা আমাদের যখন ঘরে মানে ফুচকা যখন তৈরি করি, ফুচকা তৈরি মানে কি বলতো, মানে যে প্যাকেটে ফুচকা পায় না, যে তেলে ভেজে না হয়, সেই ফুচকা এনেছিল, দিয়ে সেই ফুচকা এখন করলো। তা আমি তখন ঘুমোচ্ছিলাম, মানে এত ঘুম আসছিলো যে আমি মানে ভিডিও করার ইয়ে পাচ্ছিলাম না, তার জন্য আমাদের ছোটো ভাঙাটা সে ভিডিওটা করেছে, সেটা তোমাদের আর টানিস না, ভিডিওটা ও করেছে, তা ছোটো ভাঙা ভিডিও করেছে।
আমি আমি বলছি
তা আমরা ফুচকা খাওয়া হয়ে গেছে, তা খাওয়া হওয়ার পর এখন গম ভাজা হবে। তা গম ভাজা হচ্ছে, সেটা তোমাদের কিছু শেয়ার করছে। আর ওই যে দিদির মজা দেখো, মুখে ঢাকা নিয়েছে, মুখ ঢাকা নিয়েছে, এতক্ষণ দেখিয়ে এবার মুখ ঢাকা নিয়েছে। আর এই পেয়েছি, তুই গম ভাজা খাবি? আর ওদিকে দেখো যাইবো মজা দেখো কীরকম করছে, এই পেঁয়াজ কুচুচ্ছে, আর এই ওদিকে বলছে ছাড়িস না, তুই শ্মশানে খেয়ে শেষ কর একা একা। আর এই তো গম ভাজবে, তার জন্য পেঁয়াজ কুচি নিচ্ছি। আর এইদিকে আছে কি বলতো গম আছে এটা, আর এটা হচ্ছে মুড়ি আছে, চাল ভাজার মতো মুড়ি। তা আপাতত কি বলতো মানে গম ভাজবে, কিন্তু আমাদের তেল দিয়ে এদের সব তেলে ভেজে নিতে হয়। আর লেবু তাহলে আরও ভালো হয়, কিন্তু লেবুটা মনে হয় নেই, মনে হয় লেবু আছে পেতে, লেবু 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 নাই, লেবু নাই, লেবু নাই। এটা ভেন্ডি, ঢেঁড়স, কাঁচা লঙ্কা, আলু।
আমি বললাম যে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিতে, তারপর লাগবে লঙ্কা দিয়ে
ভালো লাগবে শুকনো লঙ্কাতে।
হুম, লঙ্কা দিয়ে লঙ্কা।
জিরে দিয়ে ভালো না?
তাহলে গম ভাজা হয়ে গেছে। গম এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আর লেবু হলে আরো ভালো লাগতো, লেবু নাই তো তার জন্য কেউ লাগে।
ভালোই লাগবে। ভালোই লাগবে।
গম ভাজা, এই কাঁচা লঙ্কা দিন না।
হ্যাঁ, যে যার মন হবে খেতে খাও।
আসলে এই খেয়ে যা।
এই তো এটা কোনো শশা কেটে দেবো, দেবো না শশা, এই শশা দেবো।
গম ভাজা আপনার যদি ওখানে খাচ্ছেন
তুই জল দিয়ে খাবি না? Hello guys.
ফসল নষ্ট করছিস না, ফসল ভালো নষ্ট হচ্ছে, ফসল নষ্ট হচ্ছে।
খাচ্ছি কেন দেখতে পাই না।
নিয়ে আন, কপালটা ভাঙবে।